খোয়াই মহকুমা জুড়ে চুরিকাণ্ডের ঘটনায় রীতিমতো খোয়াই পুলিশের মুখে ঝামা ঘষে দিয়েছে চোরেরা। খোয়াই মহকুমাবাসীরা জানান, খোয়াই পুলিশের ব্যর্থতাকে কাজে লাগিয়ে প্রকাশ্য দিবা কিংবা রাত্রিতে হাত সাফাই করে চলেছে চোরেরা। বিগত কয়েক মাস যাবৎ খোয়াই মহকুমার বিভিন্ন প্রান্তে বেশ কয়েকটি চুরিকাণ্ডের ঘটনা ঘটলেও খোয়াই পুলিশ একটি চুরিকাণ্ডের কোনো কিনারা করতে পারেনি। শহরের প্রাণকেন্দ্রের প্রকাশ্য দিবালোকে পরপর বেশ কয়েকটি বাড়িতে চুরিকাণ্ডের সর্বস্বান্ত হতে হয়েছে বেশ কয়েকটি পরিবারকে। চোরদের হাত থেকে বাদ পড়েনি আইনজীবীর গাড়িও। জানা গেছে, প্রকাশ্য দিবালোকে পুলিশ সুপার এবং মহকুমা পুলিশ আধিকারিক কার্যালয়ের ঢিলছোড়া দূরত্বে অফিস টিলা থেকে আইনজীবীরা গাড়ি থেকে চোরেরা চুরি করে পালিয়ে গেলেও এখন অবধি কাউকে গ্রেপ্তার করতে পারেনি খোয়াই পুলিশ। ফলে খোয়াই মহকুমা জুড়ে সাধারণ জনগণ ও পুলিশের সহায় সম্পদের নিরাপত্তা নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। খোয়াই পুলিশ সুপার রানাদিত্য দাস দায়িত্ব নেবার পর থেকেই এই ধরনের চুরিকাণ্ডের প্রকোপ অনেকটা বৃদ্ধি পাওয়াতে পুলিশ সুপারের ব্যর্থতা নিয়ে গুঞ্জন চলছে খোয়াই জুড়ে। খোয়াই পুলিশের ব্যর্থতায় সংস্কৃতির শহর খোয়াই এখন নিরাপত্তাহীনতায় ভুগছে। এরই মধ্যে শুক্রবার ফের আরেকবার পুলিশকে চ্যালেঞ্জ জানিয়ে খোয়াই থানা ও পালিশ ফাঁড়ির মধ্যবর্তী বনকর এলাকায় এক সরকারি কর্মচারীর ভাড়াটে ঘরে হানা দিয়ে চোরেরা হাতিয়ে নেয় নগদ 20,000 টাকা সহ 4 ভরি স্বর্ণালঙ্কার। জানা গেছে, সরকারি কর্মচারী হিরণ কুমার দেববর্মা ব্যক্তিগত কাজে ওর গ্রামের বাড়িতে গিয়েছিলেন। এরই সুযোগ বুঝে শুক্রবার দুপুরে চোরেরা হাত সাফাই করে চম্পট দেয়। পরবর্তীতে গ্রামের বাড়ি থেকে ফিরে এসে বিকেলে বাড়িতে দেখতে পায় ঘরের তালা ভাঙ্গা এবং ঘরের ভেতরে জিনিসপত্র সব এলোমেলো অবস্থায় পড়ে রয়েছে। ঘরের ভেতরে প্রবেশ করে দেখতে পান শোকেসের দরজা ভাঙ্গা এবং শোকেসে থাকা নগদ 20,000 টাকা সহ 4 ভরি স্বর্ণালঙ্কার নেই। সাথে সাথে বিষয়টি নিয়ে খোয়াই পুলিশকে অবগত করা হলে খোয়াই থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে গিয়ে একটি মামলা হাতে নিয়ে তদন্তে নেমেছে। এখন দেখার বিষয়, খোয়াই পুলিশ চোরদের টিকি নাগাল বের করতে পারে কিনা। এমত অবস্থায় খোয়াই পুলিশের রদবদলের দাবি উঠেছে গোটা খোয়াই জুড়ে। খোয়াই প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
কি হয়েছে দাদা ঘটনাটা?
ঘটনাটা হচ্ছে, আমরা গ্রামে বাড়ি গেছিলাম, প্রায় 12:45টার দিকে গেছিলাম। এরপরে আইসি 6:30টার দিকে, 6:30টার দিকে আই দেখছি ঘরটা খুলিয়া করে সব গোদরেজ খোলা, লন্ডভন্ড সব আছে। এরপরে গোদরেজে দেখি আমরা স্বর্ণ জিনিস আসলো, ওই যে সব নিচে গা। আর টাকা আসলো 20,000 মতন, স্বর্ণ জিনিস 4 ভরির মতন আসলো, তো সব নিচে গা।
কয়টার সময় দেখেন এই অবস্থা?
এই 6:30টার দিকে আইয়া দেখছি আমরা, সন্ধ্যা 6:30টার দিকে।
আচ্ছা, আপনারা কই গেছিলেন?
আমরা গ্রামে বাড়ি গেছিলাম।
আপনার নাম?
আমার নাম হিরণ কুমার দেববর্মা।
ও, কি করেন এমনিতে?
আমি সার্ভিস করি।
এটা কোন জায়গা এটা?
ওইটা ওই বনকর।